নমস্কার, রিদিমে সকলকে স্বাগত। আমরা আজকে জানব নৃত্যের উৎপত্তি ও নৃত্যের সংজ্ঞা সম্পর্কে। নৃত্যের উৎপত্তি বলা যায় আদিম মানুষের বুদ্ধি বিকাশের জন্মলগ্নে, তার চেতনার উন্মেষের প্রথম ধাপে। এই প্রকৃতির বিচিত্র লীলা যখন তার হৃদয়ে ঢেউ জাগালো, ভাষাহীন মানুষ তার আবেগের জোয়ারের মুক্তি ঘটালো দেহের ভাষায়, তখনই জন্ম হলো নৃত্যের। বিশ্ব চরাচরের ছন্দ লীলায়িত হয়ে উঠল দেহের সীমায়। কিন্তু নিয়ম ছাড়া তো সৃষ্টি অচল, তাই রচিত হলো নৃত্যের ব্যাকরণ। আস্যেনালাস্যয়েদ গীতং হস্তেনার্থং প্রদর্শয়েৎ চক্ষুভ্যাং দর্শয়েদ ভবং পদাভ্যাং তালমাদিশ্যেৎ। যত হস্তস্তত দৃষ্টির্যতে দৃষ্টিস্তত মন, যত মনস্তত ভাব, যত ভাবস্তত রস। অর্থাৎ মুখের দ্বারা গান, হাতের মুদ্রা দ্বারা সেই গানের অর্থ প্রকাশ, নেত্রদ্বয় দ্বারা ভাব প্রদর্শন এবং পায়ের দ্বারা তাল ও লয় রক্ষা করাই হলো নৃত্য। এছাড়া আমরা নৃত্য কাকে বলে এটির উত্তরে বলতে পারি, তাল ও লয় দ্বারা দেহের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালিত করাকে নৃত্য বলে। নৃত্য সম্পর্কিত এই তথ্য আশা করি আপনাদের সাহায্য করবে। এই রকম video আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।